Well, tough to, to add more. Just let the emotions speak for themselves. Argentina puts a ball for Julian Goal. Yes. Chabash. Kup şundur ekta gol hissi. O aşağıdar gol. Fernandes. Goal. Right. Fernandes'ir so, gol. Kup aşağıdar Şabash. Hayre bini de. Bini

রিয়াল মাদ্রিদের মতো কাম করতে চাইতেছে তারা দেখা যাক তারা পারে কিনা গোলটা কে দিল ম্যাকালিস্টার শাবাস ম্যাকালিস্টার গোল খুব অসাধারণ একটি গোল জোস ছিল গোলটি দেখার মতো একটি গোল খুব অসাধারণ একটি গোল আবার গোল সিমিয়ানের গোল খুবই অসাধারণ একটি গোল এই ম্যাচের সেরা গোল হবে মনে হয় এটা বা আলবারে যেটা দুইজনের তো এটা খুব অসাধারণ একটি গোল ছিল ও মেসি আহ চারটা দিয়ে দিল চারটা ব্রাজিল শেষ চাপাবাজ ব্রাজিল পাঁচবারের চ্যাম্পিয়ন কথা পাঁচ বার মাঠে আইলে শেষ ছোট ছোট দলের সাথে জিতে আর্জেন্টিনা এগুলো নর্মাল দল ব্রাজিল